নমস্কার বন্ধুরা, Barna's yummy কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজ আমি শেয়ার করতে চলেছি আমি কিভাবে বাচ্চাদের জন্য আমের প্যানকেক তৈরি করি। আম আর ওটস দিয়ে তৈরি করা এই দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর রেসিপিটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চাদের টিফিন বা বড়দের লাঞ্চে বা টিফিন বক্সের জন্য এই রেসিপিটি একদম দুর্দান্ত। এটি ভীষণ স্বাস্থ্যকর আর ভীষণ সুস্বাদু। প্রথমে একটা আমকে আমি দুটো সাইড কেটে এভাবে ছুরি দিয়ে আমের পাল্পগুলোকে কেটে নিচ্ছি। দুটো সাইডই এভাবে আমি আগে রেডি করে নেব। একটা সাইড হয়ে গেছে, আর একটা সাইডকেও আমি এভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পুরো আমের খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে নিতে পারেন, কিন্তু এভাবে করলে ভীষণ ইজি হয়। এখন একটা চামচের সাহায্যে আমের পাল্পগুলোকে আমি তুলে একটা মিক্সিং কন্টেনারের মধ্যে নিয়ে নিলাম। প্রত্যেকটা আমের পাল্প ভীষণ ভালো করে চামচের সাহায্যে চেঁছে এই কন্টেনারের মধ্যে নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ ওটস, দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ আর সর সমেত 3 হাতা ঠান্ডা করা দুধ। এখন এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এখন একটা বাটির মধ্যে এই পেস্টটা আমি ঢেলে নিলাম। দেখুন কিশমিশগুলো কিন্তু একদম পেস্ট হয়ে যায়নি, একটু দানা দানা আছে। দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচ ময়দা, 1 চিমটি খাবার সোডা আর হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই কেকটাতে যাতে অরেঞ্জ ফ্লেভারটা খুব ভালোভাবে আসে সেই জন্য আমি অরেঞ্জ ফ্লেভারের যে গ্লুকন-ডিটা সেটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তবে এটা অ্যাড করার ফলে যে প্যানকেকটা তৈরি হয় এটা দুর্দান্ত স্বাদ আর একটা ফ্লেভার তৈরি হয়। এখন একটা প্যান গরম করে তাতে সামান্য একটু তেল ব্রাশ করে ছোট ছোট আকারের গোল গোল করে প্যানকেকগুলো আমি ভাজতে বসিয়ে দিলাম। হাতা দিয়ে একটু পাতলা পাতলা গোল গোল করে দিচ্ছি। আপনারা চাইলে একটা করে প্যানকেক এক একবারে একটু বড় সাইজের করে নিতে পারেন, তবে আমি যেহেতু বাচ্চাদের টিফিনে দেব সেই জন্য ছোট ছোট গোল গোল করে করে নিচ্ছি। এতে ওদের খাবারও সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। ডেকোরেশনের জন্য ওপর থেকে একটা করে আমন্ড দিয়ে দিলাম। আপনারা আমন্ড, কাজু, কিশমিশ যেটা ইচ্ছা সেটাই দিতে পারেন। এতে দেখতেও সুন্দর হয় আর বাচ্চারা খেয়েও নেবে খুব তাড়াতাড়ি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে প্যানকেকগুলো। আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। এখন ঢাকনা খুলে উল্টে দিলাম অন্য পিঠটা। অন্য দিকটাও লো ফ্লেমে মিনিট 2-3 ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তাহলেই রেডি হয়ে যাবে এই দুর্দান্ত স্বাদের ম্যাঙ্গো অরেঞ্জ প্যানকেকগুলি।
আপনারা যে কোনো ফল দিয়েই কিন্তু এই প্যানকেকটা তৈরি করতে পারেন, তাতে স্বাদও হয় দুর্দান্ত আর খাবারটা হয় অনেক বেশি পুষ্টিকর। বাচ্চাদের টিফিনের জন্য এটা একদম আদর্শ একটা রেসিপি। আমার প্যানকেকগুলো রেডি হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিলাম অন্য একটি পাত্রে। প্রত্যেকটা প্যানকেক এইরকম একটা একটা করে অন্য একটি পাত্রে উঠিয়ে নিলাম। আপনারা তেলের বদলে কিন্তু সামান্য বাটার ব্রাশ করেও এই প্যানকেকগুলো তৈরি করে নিতে পারেন। এখন বেঁচে যাওয়া যেটুকু ব্যাটার আছে সেটা দিয়ে আরও প্যানকেকগুলো আমি তৈরি করে নিচ্ছি। ছোট ছোট করে আমার তিনটে প্যান হয়ে গেল। আমি একটুও ব্যাটার নষ্ট করিনি, সম্পূর্ণ বাটি মুছে আমি আর একটা প্যানকেক রেডি করে নিলাম। এখন এগুলোর ওপরে আমি একটা করে কাজু বসিয়ে দিলাম। আবারও ঢেকে 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নিলাম। রেডি হয়ে গেল সমস্ত প্যানকেকগুলি। ভীষণ সুস্বাদু এই রেসিপিটি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. Recipe ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।